হে হ্যালো, আজকে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, এখন রেডি হয়ে গেছি। এই যে মা রেডি হয়ে এখন তালা দিচ্ছে, আর আমিও রেডি হয়ে গেছি, দিদি বাইরে আছে। এই যে কাকিমণি রেডি হয়েছে, এবার বেরোবো আমরা সবাই। এই কাকিমণি দিল একটা হার পরলাম। এই যে দিদি আর মা রেডি হয়ে দাঁড়িয়ে আছে গিফট নিয়ে। এই যে কাকিমণি, এই যে এখন তাহলে বিয়ে বাড়ি যাচ্ছি সবাই, গিয়ে আবার কথা হচ্ছে। আমরাও যাচ্ছি আর বড় ঢুকছে, বাজি পোড়াচ্ছে, ওটাই দেখাচ্ছি, সামনে গিয়ে দেখাবো। আমাদের বিয়ের ভেনিউ ওই পারে যাব, সুরভি লজে। এই যে এবার আমরা ঢুকছি বিয়ে বাড়িতে। এই যে আমি, এটা এন্ট্রান্সটা একটু দেখাই। সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। যে কাকিমণি প্রেজেন্টেশন দিল। এই যে বিয়ের কুঞ্জ পড়েছে, বরকে একটু ক্লোজ থেকে দেখাই। এই যে আমরা সবাই এখানে, আমরা এখানে ওই যে খাবারের স্টল গুলোতে এলাম। এই চিকেন পকোড়া স্টল, এই যে আমরা সবাই এখন চিকেন পকোড়া খাচ্ছি। আর এটা হলো ফুচকা স্টল, এই কফি আছে। এই যে আমরা সবাই চিকেন পকোড়া খাচ্ছি এখন। আর ওই যে মা দাঁড়িয়ে আছে, মা কিছুই খাবে না। এই কফি নিয়ে নিচ্ছি। এই যে আমরা সবাই খেতে বসে পড়লাম এখন। এই যে দিদি, মা, খাবার পড়েও গেছে পাতে, খেয়ে নি। খাবারগুলো ভীষণই টেস্টি ছিল আর অনেক কিছু তৈরি করেছিল। খাবারের ভিডিও আমার রেসিপির চ্যানেলে দেব, যারা যারা আমার রেসিপির চ্যানেল দেখেন তারা অবশ্যই দেখতে পাবেন। খাওয়া দাওয়া করে একটু ফটো সেশন করলাম। এই যে আমাদের সবার খাওয়া দাওয়া হলো, এখন ওই দিকটায় যাব। ভেবেছিলাম ফটো সেশন করে বাড়ি ফিরে আসবো, কিন্তু সেই মুহূর্তেই মালা বদল শুভদৃষ্টি হচ্ছিল, অর্থাৎ বিয়ের পর্ব শুরু হয়ে গিয়েছিল, সেটাই দেখলাম, ভীষণ এনজয় করেছি। তারপর চললো আমাদের ফটো সেশন। ফটো সেশন করে বাড়ি ফিরে এসেছি। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে নেক্সট ভিডিওতে। টাটা।